আমাদের এক মাস সিয়াম ফরস পূর্ববর্তী অনেক উন্মতের উপর এক মাস ছিল না তিনটা ফরজ ছিল কয়টা আহ প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো ফরজ ছিল তাদের জন্য কারো জন্য শুধু একটা আশুরার রোজা কোন কোন উন্মতের জন্য দশটা কোন কোন উন্মতের জন্য রোজা ফরজ ছিল মৌনতার রোজা আরবিতে বলে সৌমুল ইনস মানে সারাদিন খেতে পারবে পান করতে পারবে স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে কিন্তু কথা বলতে পারব না কথা বললেই তাদের রোজা ভেঙে যেতে পারেন সুবহান আল্লাহ কি অদ্ভুত ব্যাপার মৌন সম্মতির রোজা যেমনটি সাইদাতুনা মারিয়াম আলাই হাসসলাম বলেছেন এন্নি নাদারতুলীর রহমান রাহমানি সৌমা ফালান উকাললিমা ল ইয়ামা তিনি বলেছেন আজকে আমি রহমানের জন্য মানে আল্লাহর জন্য রোজা মানত করেছি আজকে আমি কারোর সাথে কথা বলতে পারবো না তো রোজা রাখলে কথা বলতে পারবে না কেন কারণ ওই শরীয়তে রোজার বিধান ছিল সকাল থেকে সন্ধ্যা খেতে পারবেন পান করতে পারবেন কিন্তু কথা বলতে পারবেন না কথা বললেই রোজা ভেঙে যেত বলেন তাহলে সব জাতি গোষ্ঠীর ভিন্ন ছিল মজার ব্যাপার হচ্ছে আপনি বর্তমানেও বিভিন্ন ধর্মের দিকে তাকান বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্ম তাদের মধ্যেও রোজা আস ইংরেজরা খ্রিস্টানরা এটাকে বলে ফ্যাস্টিং কি বলে ফ্যাস্টিং আমাদের হিন্দু ভাইরা বলে উপবাস তারা কি বলে উপবাস আবার এখন আন্দোলনেরও একটা মাধ্যম হয়েছে এটা না খেয়ে থাকা এটারে বলে কি বলে অনশন ধর্মঘট মানে আমাদের দাবি না মানলে আমরা খাবো না রোজা রাখলাম আছে না নাই তারপরে আধুনিক বিজ্ঞান এটার একটা নাম দিয়েছে না খেয়ে থাকাকে অটোফিজি কি বলে অটোফিজি জাপানের এক চিকিৎসা বিজ্ঞানী এই অটোফিজির উপর গবেষণা করে সে নোবেল পেয়েছে সুমান আল্লাহ পড়বেন না এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য গোটা রামাদানে সিয়ামকে ফরজ করে দিয়েছেন আওয়াজ করে বলেন আল্লাহ হাক মা র আলামিন বলেন ইয়া আমানু হাল্লাদিনু কুচিবা সিয়াম। সিয়ামকে তোমাদের উপরে ফরজ করা হয়েছে কামা কুতিবা আলাল্লাযীন মিন ক্বাবলিকুম যেমনি তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল লাআল্লাকুম তাত্তাকুন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো লাআল্লাকুম তাত্তাকুন যাতে করে আমরা আল্লাহ সচেতন হতে পারি আল্লাহ কনশাসনেস আমাদের মধ্যে গ্রো করে এটা হচ্ছে রোজার প্রাইম অবজেক্টিভ দ্য প্রাইম অবজেক্টিভ অফ সিয়াম অনেকে জিজ্ঞেস করলে অনেকে বলে রোজার মূল উদ্দেশ্য হচ্ছে না খেয়ে থাকা না অনেকে বলে গরিবদের কষ্ট অনুধাবন করা রোজার উদ্দেশ্য না রোজার উদ্দেশ্য কি সিয়াম পালনের উদ্দেশ্য কি এটা আল্লাহ তালা স্পষ্ট এআতের পেছনে বলেছেন যে আল্লাহ কুমচা কোন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীতি তোমাদের মধ্যে গ্রো করে গড কনশাসনেস আল্লাহ কনশাসনেস আল্লাহর সচেতনতা যেন বাড়ে দ্য সেন্স অফ অ্যাকাউন্টিবিলিটি আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়া এ দুনিয়াতে আমি যাই করলাম তার সবকিছু যে পাই টু পাই হিসাব দিতে হবে এই সেন্স টু এনহেন্স দ্য সেন্স দ্যাট ওয়ার্ডএভার উইডু অলএইস ওয়াচিং মি আপনি যাই করেন কেউ দেখে না কিন্তু দেখে কে শুরুতেই তো জিজ্ঞেস করেছিলাম যে কেউ যেটা দেখে না সেটা দেখেন কে কেউ যেটা শোনে না সেটা শোনেন কে এর নাম হচ্ছিল আল্লা কুন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীরু হতে পারো দুনিয়ার কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এটাই রোজার মূল শিক্ষা আমার প্রিয় ভাইরা আপনি লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে অন্যায় করেছেন পাপ করেছেন আপনার বাবা দেখে নাই মা দেখে নাই স্ত্রী দেখে নাই কিন্তু দেখেছে কে আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় আচ্ছা বুঝে থাকলে বলেন তো সিসি ক্যামেরার চোখ ফাঁকি দেওয়া যায় কি যায় না পুলিশের চোখ র্যাবের চোখ বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ কিন্তু আমার আল্লাহর চোখ সবাই বলেন আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় এই সেন্সটা নিয়ে আসা নিজের মধ্যে আমি আল্লাহ ওয়াচিং মি যাই করি আল্লাহ দেখে আল্লাহ রোজা ইফতারি সিয়াম এবাদত সব কিছুর মধ্য দিয়ে আপনাকে খেয়াল করতে হবে যে আল্লাহ কুম তার এই স্ট্যান্ডার্ড এটা অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো আল্লাহ ভিরু হতে পারো তাকোয়া এটা হচ্ছে দ্য অ্যাসেন্স অফ ইসলাম হোয়াট ইজ তাকোয়া তাকোয়া মানে কি তাকোয়ার সংজ্ঞা অনেকে অনেক ভাবে দিয়েছেন আমি সরাসরি সাহাবাদের কাছ থেকে একটা সংজ্ঞা আপনাদের শোনাচ্ছি ওমরে ফারুক রাদি আল্লাহ চালানহু উবাই ইবনে কাব রাদি আল্লাহ চালানহুকে জিজ্ঞেস করেছিলেন ইয়া উবাই মা হুয়া তাকোয়া হে উবাই তাকোয়া কি তাকোয়া কাকে বলে উবাই ইবনে কাব তিনি প্রশ্নের উত্তর না দিয়ে উনিও আবার প্রশ্ন ছুললেন তিনি বললেন ইয়া আমির আল মিন আমার সালাক্তা তরি সাউক আপনি কি কাটা যুক্ত রাস্তা দিয়ে মরুভূমিতে কখনো হেঁটেছেন যে রাস্তার চারদিকে ক্যাকটাস গুলমল তার কাটা হেঁটেছেন উমরে ফারুক বললেন না হেঁটেছি বালা হেঁটেছি কাইফা আমিলতা কিভাবে হেঁটেছেন ওমরে ফারুক বললেন সম্যর্থু ও তাহাত্তু আমি আমার জামা জুব্বার চাদর আঁটো সাঁতো করে গায়ের সাথে এমনভাবে মিলিয়ে রেখেছি এমন সাবধানে হেঁটেছি যাতে করে মরুভূমির ক্যাকটাসের গোলমলতার কাটা আমার গায়ে বিদে না যায় উবায়ুবনে কাপ বললেন ফাদালিকা হুয়াত্ তা কোয়া আরে তাহলে আপনি তো ঠিকই জানেন তাকোয়া মানে কি এটাই তো তাকোয়া ওই রাস্তা দিয়ে যেভাবে হেঁটেছেন পুরো দুনিয়ার জিন্দেগিটা এভাবে সাবধানে চলার নামই হচ্ছে তাকোয়া চিল্লায় বলো ঠিকের এই দুনিয়াতে পাপ পঙ্কিলতা থাকবে শয়তানির হাতছানি থাকবে অপরাধ প্রবণতা থাকবে নাফসের খায়েশ থাকবে অন্যায়ের হাতছানি থাকবে সব কিছুকে দলে মুচড়ে পেছনে ফেলে সাবধান হয়ে এই দুনিয়ার সেরাতুল মুস্তাকিমের পথে চলতে হবে যে রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে শেষ হয়ে গিয়ে ছাল্লার জান্নাতের ভেতরে চিল্লায় বলেন ঠিকা উভয় কাপ বললেন ও আমিরুল মিনিন ওই কাটা যুক্ত গুলমলতার রাস্তার মধ্যে ঠিক যেমনি সাবধান হয়ে আপনি হেঁটেছেন এই দুনিয়ার বুকে ওই সাবধান হয়ে চলার নাম হলো তাকুয়া আল্লাহ হ্যাঁ আর শুধু দুইটা নমুনা আপনাদের সামনে পেশ করব আপনাদের ক্লিয়ার হয়ে যাবে একটা নমুনা তো দিলাম আর একটা নমুনা সেটাও ওমরে ফারুক রাজি তালা তালহুর জীবনী থেকে উনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক রাত্রিবেলা প্রজাদের কি হাল হাকিকত কি অবস্থা ঘুরে ঘুরে পেট্রোলিং করতেন পুলিশের পুলিশের মতো তো সারা রাত করে সারা রাত তিনি ঘুরেছেন কার কি অবস্থা দেখে শেষ সাথে তিনি ফিরে আসতেছেন তিনি থাকতেন সেই বোখারিতে এসেছে কানা ইয়াসকুনু ফি আওয়ালিল মদিনা মদিনার উঁচু এলাকায় থাকতেন তো ফিরে আসার সময় উনি একটা প্রাচীর বেষ্টিত ঘরের পাশে দুইজন নারীর কথোপকথন শুনতে পেলেন কয়জন নারীর দেখি আপনাদের মনোযোগ আছে কিনা বলেন কয়জন নারীর একজন বৃদ্ধা একজন যুবতী উনি কান লাগিয়ে শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা ফারুক কাউকে দেখতে পাচ্ছেন না শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা তার যুবতী মেয়েকে বলে এই তাড়াতাড়ি ওটের দুধ দোহন করে ওটের দুধের সাথে পানি মিশাও তাইলে কালকে বাজারে মদিনায় বেশি দামে বিক্রি করা যাবে লাভ হবে অনেক বৃদ্ধা মহিলা এটা বললেন যুবতী মেয়ে উত্তরে বলে মা আপনি জানেন না আমিরুল মিনিন খালিফাতুল মুসলিম ওমরে ফারুক দুধে পানি মিশানোকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা দিয়েছে জানেন না এবার বৃদ্ধা মহিলা বলে আরে পাগলি এই ভোররাতে আমিরুল মিনিন ওমরে ফারুক আসবে থেকে। উনি আসবে থেকে ওনার পাইক পেয়াদা সিকিউরিটি আসবে থেকে কেউ দেখবে আরে কেউ দেখবে না তাড়াতাড়ি দুধের সাথে পানি মেশাও এই কথা যখন মা বলেছে যুবতী মেয়েটা চমৎকার একটা উত্তর দিয়েছে তিনি বলেছিলেন ইয়া উম্মি ও আমার মা লাও লা র আঃ আমার লা র আঃ রব্ব আমার ও আমার প্রিয় মা মা আপনি ঠিকই বলেছেন গভীর রাতে ওটের দুধে পানি মিশালে অমর দেখবে না কিন্তু মা খেয়াল রাখবেন ওমর যদি নাও দেখে অমরের রব কিন্তু দেখে চিল্লায় বলেন ঠিকই ডা হা দিস ইজ কল তাকওয়া লাও লা র আঃ আমারু লা র আ রব্ব আমার অমর দেখে না কিন্তু অমরের রব দেখে চিল্লায় বলেন ঠিকই ডা এই জন্য রবদুল্লা বলেন লা তোদের তিনি এমন সত্তা দুনিয়ার কোন চোখ তাকে দেখে না কিন্তু দুনিয়ার সবগুলো চোখকে সব মানুষের অ্যাক্টিভিটিস কে আর উপর থেকে সবকিছু মুহূর্তে মুহূর্তে দেখতে পান কে তাহলে তাকে কারে বলে বুঝতে পারছেন হ্যাঁ দুনিয়াতে সাবধানে চলার নাম তাকোয়া কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এই সেন্স এই জবাবদিহি তার ভয় দা সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি এই সেন্স নিজের মধ্যে গ্রো করার নাম হচ্ছে তাকোয়া আর এই সিয়াম পালন করার প্রাইম অবজেক্টিভ অফ সিয়াম হচ্ছে লা আল্লাহকুম তাত্তাকুন আওয়াজ করে বলেন লা আল্লাহকুম তাত্তাকুন